তুমরা হে মেরে কে বাবা হে কি তু পানি দাও না তুমরা হে মেরে কে বাবা হে হে হায় হায় জে মান মেরে জখেরে পানিতে তু কি ভক্তি লাতা হে বল কালার পম তু জিয়া তে তাও নে করে লা হে বাবা জিয়া তে ভাই বেটা কমদো সে তীর খা